তো কিছু না কথা বলে রিমোট কন্ট্রোল গাড়ি দেখাচ্ছি, কেননা ছোটোবেলার শখ ছিল আমার, বেটু বেটু সোনার জন্য কিনেছি, তাই ছাদে একটু চালিয়ে নিজেই আনন্দ উপভোগ করার চেষ্টা করছি। তো সূর্য অস্তের ছবি তো দেখাই প্রত্যেক দিনই, আজকেও দেখাবো, মাঝে মাঝে, প্রত্যেক দিন নয়, মাঝে মাঝে দেখাবো, আজকেও দেখাবো। তো সূর্য অস্ত হতে এখনও বাকি, আর ক্যামেরা কোয়ালিটি সেরকম ভালো নয় বলে সূর্যের দিকে ক্যামেরা অ্যাঙ্গেল করে রাখিনি, তাই অন্যদিকে অ্যাঙ্গেলটা করে রেখেছি। If you don't mind, কোনো কিছু মনে করো না তোমার সময়। আর টাইম পাসের জন্য গাড়িটা নিয়ে একটু খেলাখেলি করছি আর কি।
তো আমাদের এখানে প্রায় সূর্য অস্তের যাওয়ার পথে, আর একটুখানি, তারপরেই আর সূর্য আমাদের এখান থেকে দেখা যাবে না। তো 1, 2, 3, 4, 5, 6, 7, গায়েব, গায়েব হয়ে গেছে। তো সূর্য আর দেখা যাবে না। তো সূর্যের আলো তো প্রকাশ তো সবসময় দেখা যায়।
তো সূর্য তো অস্ত চলেই গেছে, তাই ওইদিকে ক্যামেরা অ্যাঙ্গেল রেখে কোনো লাভ নেই। এটা ওই যেদিকে সূর্য ওঠে মানে পূর্ব দিক, পূর্ব দিকটা ঠিক এইখানটা থেকে এখন বর্তমানে সূর্য ওঠে। আর যত শীত যাবে শীতের দিক থেকে তত অ্যাঙ্গেলটা এইদিকে আসবে। দক্ষিণায়ন বলে না, এদিক থেকে এই দক্ষিণ দিক, তো দক্ষিণ এই দিক থেকে সূর্যটা তত উঠবে। এখন এই দিক থেকে উঠছে, পরপর আস্তে আস্তে এদিক থেকে সরবে। তো সূর্যকে ফলো করতে আমার খুব ভালো লাগে, সবসময় কোন দিক থেকে উঠছে কোন থেকে ডুবছে। সূর্যকে ফলো করতে ভালো লাগে এই কারণে, কারণ সূর্য আমাদের সবসময় টাইম ঘড়ি না থাকলেও কাজে টাইম বলে দেবে। আর সূর্য ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়, যেহেতু আমরা পৃথিবীতে বাস করি, তাই সূর্য ছাড়া কোনো কিছু সম্ভব নয়। চাষবাস বলো বা নিজের খাওয়া দাওয়া বলো, সূর্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সেই জন্যই সূর্যকে ফলো করতে আমার খুবই ভালো লাগে। এই যে সবুজ রং, এই সবুজ রংটাও কিন্তু মেনলি সূর্যের কারণে। যা আছে সবই কিন্তু পৃথিবীতে অস্তিত্ব, সবই কিন্তু সূর্যের কারণেই। যে বাড়ি, আমার বাড়ির সামনে একটা ছোট্ট বাগান মতো আছে, কাঁঠাল গাছ আছে একটা, দুটো ডাব গাছ রয়েছে, একটা জাম গাছ রয়েছে, আর গোটা চারেক পেয়ারি গাছ আর একটা কলা গাছ। তো পেয়ারি গাছগুলো পেয়ারি ধরে, ডাব গাছগুলো এখনও বড় হয়নি। কাঁঠাল গাছে এবছর কাঁঠাল ধরেছিল কটা, 15টার মতো। আর কাঁঠাল গাছে 15টার মতো কাঁঠাল ধরেছিল। আর জাম গাছে এখনও ফলন আসেনি, জাম গাছে এখনও ফলন আসেনি। তো এখন চাষের সময়, এই চাষবাসটা দিন 15 হয়েছে, দিন 15 হয়েছে আমাদের এখানে ধান চাষ শেষ হয়েছে। এখন আগাছা পরিষ্কার করার পালা, তাই ধানের রঙটা দেখতেই পাচ্ছ কত সবুজ। আর যারা গ্রামের দিকে থাকে তারা বোঝো সবুজ রং দেখার কতটা মাহাত্ম্য রয়েছে। কেন বলছি কথাটা, সবসময় সবুজ রং দেখলে দেখবে কিন্তু চোখের প্রবলেম কিন্তু অনেক কম হয়। যারা শহরে বড় বড় ফ্রেম চশমা, মোটা মোটা কাঁচের চশমা পরে, কিন্তু যারা গ্রামে থাকে বেশিরভাগ ক্ষেত্রে দেখবে কিন্তু চশমা কিন্তু তারা ব্যবহার করে না।
কারণ সবুজ চোখের জন্য আরামদায়ক। সবুজ দেখতে দেখতে চোখে বা প্রাণ দুটোই জুড়িয়ে যায়। তো যেটুকু সময় টাইম পাস করার জন্য থাকে সেটুকু সময় সূর্য, সবুজ এসব নিয়েই থাকতে আমি বেশি ভালোবাসি। আর যেহেতু ছোটোবেলায় আমি খেলনাপাতি সেরকম আর্থিক অবস্থার জন্য পাইনি, মানে বাবা মাকে আবদার করতে পারিনি, দেখতে পেয়েছি বাবা মার কষ্টের কথা। তো সেই জন্যই আমার বেটু সোনার জন্য আমি একটা গাড়ি কিনেছি, সেটাই মাঝে মাঝে চালাই। দেখে নাও গাড়িটা একটু। তো নিজের শখটা নিজের ছেলেকে দিয়ে পূরণ করা। আমি যদি বলি এই বয়সে আমি গাড়ি কিনে আনে খেলবো, তো ঘরের গিন্নি বলো ঘরের মাই বলো, দুজনেই আমাকে প্রচুর পরিমাণে বকবে, চিল্লাবে। তো সেই জন্য বেটুর নাম করে গাড়িটা কিনে নিয়ে এসেছি। আর শখ পূরণের জন্য মাঝে মাঝে চালাই। গাড়িটা চার্জটা শেষ হয়ে গেছে, ওই জন্য আসে হাঁটছে। চার্জ থাকলে গাড়িটা কিন্তু ভীষণ স্পিড। তো যারা লাইভে এসছো সকলকে ধন্যবাদ লাইভে আসার জন্য, লাইভটা দেখার জন্য। যদিও লাইভে আমি বিশেষ কিছু বলি না, বিশেষ কিছু দেখাই না, নিজের সারাদিনের অভিজ্ঞতাগুলো শেয়ার করি। আর আমার ছাদ থেকে যেটুকু প্রাকৃতিক দৃশ্য দেখা যায় সেটাই আমি দেখানোর চেষ্টা করি। এই দেখো সামনের পুকুরে বাবা আজকে জাল নিয়ে, বাবা 3 দিন বাড়িতে থাকেনি, তো দুর্গা ঠাকুর করতে গিয়েছিল, তো আজকে বাড়ি ফিরেছে, সেই জন্য জাল নিয়ে একটু বেরিয়ে পড়েছে। সামনে যদি ছোটো ছোটো চুনো মাছগুলো পড়ে সেগুলো দিয়ে রাত্রে ভাত খাওয়া বেশ ভালোই হবে। তো আমাদের এখানে বাচ্চাগুলো এখন প্রতিনিয়তই ঘুড়ি উড়ায়। এই দেখো দূরে একখানা ঘুড়ি উড়ছে কিন্তু। তো সূর্য অস্ত যাওয়া দেখানোর জন্য আমি ছাদে এসেছিলাম, সূর্য অস্ত চলে গেছে। আমার নিজস্ব কিছু কাজকর্ম তো থাকেই, তো রয়েছে। তো লাইভটা আর কিছুক্ষণ পরে আমি বন্ধ করে দেব। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, কমেন্ট করে জানাও।
আর লাইভে আর কি দেখতে চাও? আমাদের পাশে, আমাদের গ্রামে, আমার এলাকাটা হচ্ছে ক্ষীরপাই, পশ্চিম মেদিনীপুর ঘাটাল, ক্ষীরপাই, ঘাটাল সংলগ্ন এলাকা ক্ষীরপাই। তো ক্ষীরপাইয়ের বড়মাকে যদি দেখতে চাও লাইভে, আমাকে কমেন্ট করে জানিও। ক্ষীরপাই কেঠিয়া ব্রিজ, ক্ষীরপাইয়ের যে খাল, বিভৎস রূপ, খালের যে রূপ তা নদীর থেকেও বড়। তো সেগুলো যদি দেখতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রকম প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক ভিডিও তো আমার চ্যানেলে প্রচুর ভরপুর রয়েছে। প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সমস্ত কিছু আমার চ্যানেলে ভরপুর রয়েছে, ঘুরে আসতে পারো। তো যাদেরকে নিয়ে জীবনের আধার, এই প্রকৃতি, এই আকাশ বাতাস, তাদের সঙ্গে একটু প্রেম ভালোবাসা আমার একটু বেশি জোর। তো লাইভে আসার জন্য সকলকে ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। আজকের আকাশে যে কি বলবো, একটা সুন্দর রূপ হয়, সেটা কিন্তু আজকে নেই। শরতের আকাশে যেটা হয় আর কি, তুলোর মতো যে বিভিন্ন রকম রূপ কারুকার্য হয় মেঘের মধ্যে, আজকে সেটা নেই। কারণ দুদিন মেঘলার পর আজকে প্রথম, দুদিন নয়, পরপর 3 দিন বৃষ্টির পর আজকে প্রথম একটু সামান্য রোদ বেরিয়েছিল। তো সেই জন্যই হয়তো সেরকম দেখা যাচ্ছে না। তো লাইভে আসা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইভটা শেষ করছি, হচ্ছে পরবর্তী লাইভে। ততক্ষণকে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, thank you আবার সবাইকে।